নূপুরের হেঁসেলে আজকে স্বাগত জানিয়ে আপনাদেরকে রান্না করে দেখাবো মুসুর ডালের চচ্চড়ি। মুসুর ডাল চচ্চড়ি বলতে পারেন আপনারা। এটি করার জন্য প্রথমে খানিকটা মুসুর ডাল নিয়ে নিচ্ছি আমি একটি পাত্রে। আপনার যতখানি লাগবে সেই মতো আপনি আন্দাজ করে মুসুর ডাল নিয়ে নেবেন এবং এই মুসুর ডালটাকে ভালোভাবে জল দিয়ে ধুতে হবে। পরিষ্কার করে যেরকম ডাল ধুয়ে রান্না করেন সেইভাবে এই ডালটা ধুতে হবে। দেখুন আমি ডালটা ধুচ্ছি, জল দিয়ে ভালো করে এর মধ্যে সাদা মতো বেরোয় জলটা। যতক্ষণ এই জলটা ঘোলার মতো বেরোবে ততক্ষণ ডালটাকে ভালো করে জল দিয়ে ধুতে হবে। দু তিনবার ভালো করে ডালটাকে হাত দিয়ে গুলিয়ে পরিষ্কার করে জলটাকে ফেলে দিতে হবে। এইভাবে ধুয়ে ধুয়ে দেখতে পাচ্ছি এখন এই জলটা মোটামুটি পরিষ্কার হয়ে গেছে, তাই আর ধোয়ার প্রয়োজন নেই। খানিকটা জল দিয়ে আমি ডালটাকে একটু রেখে দিলাম। চৌকো মতো একটি ন্যাকড়া নিয়েছি, পরিষ্কার ন্যাকড়া। আপনারা যে কোনো পাতলা ন্যাকড়া নিতে পারেন, রুটি ছেঁড়া এরকম হলেও চলবে। এটা ভালো করে ধুয়ে সাবানে ধুয়ে নেবেন, কারণ এটা খাবার কাজে ব্যবহার হচ্ছে তো। এইবার এই যে ডালটা, এই ডালটা আমি এই ন্যাকড়ার মধ্যে দিয়ে দিচ্ছি। ডালটা ন্যাকড়ার মধ্যে দিয়ে এই ন্যাকড়ার দুটো কোণ এদিক থেকে ওদিক যেমনভাবে রুমাল বাঁধে সেইভাবে গেঁট দিয়ে দিতে হবে। এদিক থেকে ওদিক, আবার এদিক থেকে ওদিক, এইভাবে ভালো করে গেঁট দিয়ে টাইট করে বেঁধে দিতে হবে যাতে এটা খুলে না যায়। এইভাবে দুদিক থেকে বেঁধে এরকম দেখতে হয়েছে। এবার এটা প্রেশার কুকারে জল দিয়ে সেদ্ধ করতে হবে। ন্যাকড়াটি এইভাবে কোনাকুনি করে বেঁধে এইরকম দেখতে হয়েছে, এটা পুঁটলির মতো একটা আকারে হয়েছে। এরপর এটাকে প্রেশারে অল্প জল দিয়ে ঢুকিয়ে দিতে হবে। প্রেশার কুকারের মধ্যে আমি একটু জল নিয়ে নিয়েছি। প্রেশার কুকারের জলের মধ্যে এই ন্যাকড়া বাঁধা ডালটি বসিয়ে দিলাম। দেখুন এর ভেতরে ন্যাকড়া বাঁধা অবস্থায় ডালটা অল্প জলের মধ্যে ঢুকিয়ে দিই, দিয়ে প্রেশার কুকারে বন্ধ করে দিলাম। প্রেশার কুকারের মধ্যে অল্প জল দিয়ে এই ডালটি মানে ন্যাকড়ার মধ্যে পুড়ে দিয়ে এইভাবে বসিয়ে প্রেশারটিকে উল্টে দিচ্ছি, দিয়ে গ্যাসের মধ্যে বসিয়ে দিলাম। এটা গ্যাসের জোর আঁচ করে দিলাম। যেমন অন্যান্য ডাল সেদ্ধ হয়, একটা বড় সিটি দিয়ে ছোট আর একটা সিটি দিয়ে বন্ধ করে দিতে হবে। প্রেশার কুকারের মধ্যে আমি ন্যাকড়ার মধ্যে যে ডালটা সেদ্ধ করতে দিয়েছিলাম সেই ডালটা হয়ে গেছে। সিটি একটা বড় একটা ছোট দিলে মোটামুটি হয়ে যাবে। কিছুক্ষণ ভাপে রেখে দেবেন, তারপর প্রেশারের হ্যান্ডেলটা আপনার থেকে খুললে এটা ঢেলে ফেলবেন। এই জল ন্যাকড়া শুদ্ধ এটি আমি এই পাত্রের মধ্যে ঢেলে দিলাম। এই জলটা ঝরিয়ে নিতে হবে। বেশ কিছুক্ষণ রেখে দিলে এই জলটা ঝরে যাবে। তারপর এটা ন্যাকড়াটা খুলে নিতে হবে। ন্যাকড়াটা থেকে এবার ডালটা খুলে নিতে হবে। এই গেঁট বাঁধা রয়েছে, তাই জন্য আমি গেঁটটা খুলে ফেলছি ন্যাকড়া থেকে। এটা খুবই গরম, তাই সাবধানে আস্তে আস্তে এই ন্যাকড়ার গেঁট দুটি দুপাশে কোনাকুনি যে গেঁট দুটো বাঁধা ছিল সেই গেঁট দুটো খুলে ফেলতে হবে। গেঁট দুটো খুলে ফেলার পর দেখুন ডাল সেদ্ধটি এইরকম দেখতে হয়েছে। এই ডাল চচ্চড়ির মধ্যে নারকোল কুড়ো মেশাতে হয়, তাই জন্য আমি নারকোলকে এইভাবে ছোট ছোট করে কুচিয়ে নিয়েছি। দিয়ে এটা মিক্সিতে একটু ঘুরিয়ে নেবো, তাহলেই পুরো। গ্যাসটা জ্বেলে দিয়ে আমি এবার কড়াইটা বসিয়ে দিচ্ছি। কড়াইটা একটু জল ছিল, ধুয়ে রেখেছিলাম আগে রান্না করে, তাই জন্য একটু গরম করে জলটা শুকনো শুকনো হতে দিলাম। এরপর কড়াইতে সর্ষের তেল দেবো।
একটু জলটা শুকিয়ে যেতে কড়ার মধ্যে খানিকটা সর্ষের তেল দিয়ে দিলাম এবং নারকোল কুচিগুলো মিক্সিতে ঘুরিয়ে নিয়ে এইরকম দেখতে হয়েছে নারকোল কুড়োর মতো। দেখুন মিক্সির বাটির মধ্যে নারকোল কুড়োটা রয়েছে। তেলটা গরম হতে দিয়েছি, তেলটা একটু ভালোভাবে গরম হয়ে যাচ্ছে। তেলটা ভালোভাবে গরম হয়ে গেলে এর মধ্যে আমি এই মিক্সিতে করে রাখা নারকোল কুড়োটা দিয়ে দেবো। তেলের মধ্যে একটু নারকোল কুড়োটা নাড়াচাড়া করে নিতে হবে, একটু হালকা ভাজা ভাজা করতে হবে। নারকোল কুড়োটা আমি মিক্সি থেকে গরম তেলের মধ্যে দিয়ে দিলাম। এর ভেতরে হাত ঢুকিয়ে দিচ্ছে, ভেতরে অনেকখানি নারকোল কুড়ো লেগে আছে। এটা ভালো করে কড়াইয়ের মধ্যে ঝেড়ে দিয়ে দিচ্ছি। বেশ ভালোভাবে কেচে ভেতরে যা লেগেছিল দিয়ে দিলাম। দিয়ে তেলের মধ্যে এটা খুন্তি করে ভালোভাবে নেড়ে নিচ্ছি। একটু ভাজা ভাজা হবে, নারকলের যে গন্ধটা, কাঁচা কাঁচা ভাব থাকলে সেই গন্ধটা কেটে যাবে। এর মধ্যে সামান্য নুন এবং হলুদ মিশিয়ে দিলাম। নুন দিলাম প্রথমে, তারপর একটু হলুদের গুঁড়ো দিলাম। ভালোভাবে নাড়িয়ে দিচ্ছি, একটু ভাজা ভাজা মতো হয়ে আসছে। এরপর এই সেদ্ধ হয়ে থাকা যে ডালটা, যেটা ন্যাকড়ার মধ্যে ছিল, প্রেশার থেকে ঢেলে ফেলেছি, সেই ডালটা কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো। দিয়ে এটা এবার ভালোভাবে নাড়িয়ে দিতে হবে এই নারকলের সাথে। ডালটা ভালোভাবে যাতে মেখে যায় সেইভাবে এটাকে ভালোভাবে নাড়িয়ে দিতে হবে। আর এটা খুব আস্তে আস্তে ধিমে আঁচে করতে হবে, কেননা এটার মধ্যে জল নেই, শুকনো, তাই এটা আস্তে আস্তে করতে হবে। আর এর মধ্যে চিনি মেশাতে হবে, যেহেতু এটা মিষ্টি রান্না, মিষ্টি মিষ্টি খেতে হবে, তাই জন্য চিনি দিচ্ছি। এটা একটু ভালোভাবেই মিষ্টি দিতে হবে, বেশ মিষ্টি মিষ্টি খেতে হবে।
দিয়ে এটা ভালোভাবে নাড়িয়ে দিচ্ছি। চিনিটা ভালোভাবে ডালের মধ্যে মিশিয়ে দিয়ে এটা ধিমে আঁচে একেবারে শুকনো শুকনো হতে দিতে হবে। এটা কিছুক্ষণ আস্তে আঁচে হবে। এইভাবে শুকনো শুকনো হয়ে গেলে কড়াতে ডালটা রান্না হয়েছে এইভাবে একেবারে শুকনো হয়ে গেছে, দেখুন আর করার দরকার নেই, রান্নাটি হয়ে গেছে। এবার আমি একটা পাত্রের মধ্যে এই রান্নাটি ঢেলে ফেলছি। কড়া থেকে ভালো করে ছেঁচে রান্নাটা ঢেলে ফেললাম। দেখুন এরকম দেখতে হয়েছে মুসুর ডাল চচ্চড়ি। এটা শুকনো ভাতে মেখে খেতে দারুণ লাগবে, আপনারা করে দেখতে পারেন। আশা করি আপনাদেরও খেতে এটা ভালো লাগবে। আপনারা আমাকে জানাবেন কীরকম লাগলো, কমেন্ট করতে ভুলবেন না, লাইক শেয়ার করলে আমি খুশি হব। আমার পাশে থেকে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করলেও আমার ভালো লাগবে। এই রান্নাটি আরেকটি কথা বলি, এটি অরন্ধনের দিনে এই নারকোল কুড়ো দিয়ে ডাল, মানে ডাল চচ্চড়ি যাকে বলে, এটি রান্না করা হয়। পুরোনো দিনের রান্না যারা করেন, পুরোনো যাদের বাড়িতে নিয়ম আছে অরন্ধনের রান্না, তারা কিন্তু এই রান্নাটি একটি পদ হিসেবে রান্না করেন। যাই হোক, এখানে আমি শেষ করছি। আপনারা ভালো থাকবেন এই বলে শেষ করছি।